জীবন হলো সুখ আর দুঃখের খেলাঘর। এই সুখ আসে তো তার পরমুহূর্তেই দুঃখ এসে উপস্থিত হয়। এই চিরন্তন খেলার কোনো শেষ নেই। তারই মধ্যে মানুষকে বেঁচে থাকতে হবে, অন্ধকার থেকে আলোর দিকে যাবার চেষ্টা করতে হবে। আর আমাদের ক্ষেত্রে ঠাকুর রামকৃষ্ণদেবের বাণী সেই পথ সুগম করে, সুদৃঢ় করে। তাই আজ আমি আপনাদের ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি অমৃতবাণী পড়ে শোনাবো। আশা করি এই দুটি অমৃতবাণী আপনার জীবনকে সুন্দর করবে, সুদৃঢ় করবে, অন্ধকার থেকে আলোর দিকে যেতে সহায়তা করবে। চলুন শুরু করি। প্রথম বাণী, সাধুর হৃদয় সকলের চেয়ে বড় কেন? ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, আর সেই কথাটি, সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। সকলের চেয়ে বড় পৃথিবী, তার চেয়ে বড় সাগর, তার চেয়ে বড় আকাশ। কিন্তু ভগবান বিষ্ণু এক পদে স্বর্গ, মর্ত, পাতাল ত্রিভুবন অধিকার করেছিলেন। সেই বিষ্ণুপদ সাধুর হৃদয়ের মধ্যে, তাই সাধুর হৃদয় সকলের চেয়ে বড় হয়। দ্বিতীয় অমৃতবাণী, সংসার কি মিথ্যা? এর উত্তরে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, যতক্ষণ তাকে না জানা যায় ততক্ষণ মিথ্যা। তখন তাকে ভুলে মানুষ আমার আমার করে, আমায় বদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে আরও ডোবে। মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও পালাতে পারে না। তোমরা তো নিজে নিজে দেখছো সংসার অনিত্য। এই দেখো না কেন, কত লোক এলো, কত লোক গেল, কত জন্মালো, কত দেহত্যাগ করলো। সংসার এই আছে এই নেই, অনিত্য। যাদের এত আমার আমার করছো, চোখ বুজলেই নেই, কেউ নেই। তবু নাতির জন্য কাশি যাওয়া হয় না। আমার হারুর কি হবে? গতায়াতের পথ আছে, তবু মিন পালাতে নারে। গুটি পোকা আপন নালে আপনি মরে। এরূপ সংসার মিথ্যা ও অনিত্য। এই হলো ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি মহান বাণী। এগুলি যদি আমরা আমাদের জীবনে কিছুটাও মেনে চলতে পারি, আমরা শান্তি পেতে পারি, আমাদের জীবন সুখময় হতে পারে, আমরা একটি সুন্দর জীবনের দিকে এগিয়ে যেতে পারি। দেখুন, এই পৃথিবীতে কোনো কিছুই নিত্য নয়, সব কিছুই অনিত্য। যা আছে তার শেষ অবিসম্ভাবী, কিন্তু তবুও আমরা আমার আমার করে বস্তুতান্ত্রিক বিষয়ের প্রতি নজর করি, মন পড়ে থাকে বস্তুতান্ত্রিক বিষয়ের দিকে। সত্যি ভেবে দেখা উচিত আমাদের, মাঝে মাঝে এই কাজকর্মের দৌড়াদৌড়ির ফাঁকে মাঝে মাঝে ভাবা উচিত যে সত্যি আমার নিজের বলে কি কিছু আছে? আমাদের সেই আমরা যেমন জন্ম নিয়েছি, কিছু না নিয়ে এসেছি এই পৃথিবীর বুকে, কিছু না নিয়ে একদিন এই পৃথিবী ছেড়ে অনন্তের পথে আমাদের যাত্রা করতে হবে। আর এটাই সবথেকে বড় সত্য, এটাই সবথেকে বড় শান্তি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।